নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আমানুল্লাহ ফেরদৌস এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। আপনাদের দুজনকে স্বাগত জানাই সংবাদ সম্প্রসারণে। শ্যামল দত্তের কাছে যাওয়ার আগে আমানুল্লাহ ফেরদৌস, আপনার কাছ থেকে শুরু করতে চাই। উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে আওয়ামী লীগের যে নির্দেশনা, সেটি তো অমান্য করছেই স্বজনরা, তারপর আবার আইন শেখাচ্ছে, মানে কেন্দ্রীয় নেতৃত্বকে বলা হচ্ছে তারা আইন ভঙ্গ করছেন। আপনার কাছ থেকে একটু শুনতে চাই।
না, আপনার স্থানীয় লেভেলে যারা বলছেন তারা তো ঠিকই বলছেন, আইন তো ভঙ্গ করাই হচ্ছে। কারণ আপনার যে নির্বাচনী আচরণবিধি অথবা নির্বাচনী আইন যেটা, সেখানে তো এই ধরনের কোনো আইন নাই যে আমার কোনো আত্মীয় স্বজন।
না, কিন্তু দল যদি সিদ্ধান্ত নেয় যে তার পরিবারের সদস্যরা কেউ করবে না, তাহলে এটা আইনের ফাঁক ফোকরে কেন আটকে থাকবে? এটা দলীয় একটা ফোরামের সিদ্ধান্ত হতেই পারে।
না, দল তো সিদ্ধান্ত নিয়েছে যেটা, সেটা তো শুরুতে ক্লিয়ার করে নাই এবং আপনার অনেক দেরিতে সেটা স্পষ্ট করা হয়েছে। এবং সেটা সেদিন সাংবাদিক সম্মেলনে সেখানে বলা হয়েছে যে ওয়াইফ এবং ছেলে মেয়ে, স্বজন বলতে সেটা বোঝানো হয়েছে।
হুম,
এবং আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল তো বললেন যে স্বজন মানে হলো তার ওয়াইফ এবং ছেলে মেয়ে, তার ভাই, শালা শালি, আত্মীয় স্বজন অন্যরা নির্বাচন করতে পারবে না, সেটা তো বলে নাই।
তারা পড়বে। জি।
এবং যারা আওয়ামী লীগ বিএনপি করে তারা তো এই স্থানীয় পর্যায়ে যারা উপজেলা নির্বাচনের জন্য উপযুক্ত প্রার্থী হয়ে উঠে অথবা সংসদ নির্বাচনের জন্য, তারা তো অনেক কাঠখড় পুড়িয়ে এই স্থানে আসে এবং তারা তো নির্বাচন করবে, তাদেরকে তো নির্বাচন থেকে আটকিয়ে রাখা যাবে না।
হুম
এবং একবার যদি নির্বাচন থেকে যদি ছিটকে পড়ে তাহলে তো তার পলিটিক্যাল ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে। এইরকম একটা অবস্থার পরিপ্রেক্ষিতে আমি মনে করি যে যারা নির্বাচন করছেন স্বজনদের ভিতরে, তারা যে খুব একটা ভুল কাজ করছেন তা কিন্তু না। আর আত্মীয় স্বজনের ব্যাপারে যে কয়েকটা আসছে, এতগুলা নির্বাচনী এলাকা, 22 জন 23 জন স্বজনদের ভিতরে যে ডেফিনেশনটা আসছে, সেই ডেফিনেশনের ভিতরে যদি সেই স্বজন পড়ে থাকে, সেটা একটা ব্যত্যয় হয়েছে আপনার এই যে পার্টি।
হুম
কিন্তু কেন্দ্র থেকে স্থানীয় পর্যায় পর্যন্ত যে চেইনটা, সেই চেইনটা তো খুব ভালোভাবে মেনটেন করা হয় নাই। সেটা হয়তো হতো না যদি সেই চেইনটা মেনটেন করা হতো, যে মেসেজটা যদি শক্তভাবে যেত। মেসেজটা তো আসছে অনেক দেরিতে, যখন সেখান থেকে তারা উঠে আসতে পারবে না। আর মাঠ পর্যায়ে যারা রাজনীতি করে তাদের বাস্তবতা, আর সেন্ট্রালে যারা রাজনীতি করেন তাদের বাস্তবতা তো সম্পূর্ণ আলাদা ধরনের। এবং সেই বাস্তবতা কিন্তু রাজনীতির সাথে রাজনীতির উপরের লেভেলে যারা নেতা নেত্রী ওনারা কিন্তু ভালো করেই বুঝেন। যার জন্য আমার কাছে মনে হয় যেটা আওয়ামী লীগ একটু সহনশীলই থাকবে এই ব্যাপারে।
হুম
আর বিএনপি তো বহিষ্কার করিয়ে দিয়েছে, তাদের যে সমস্ত প্রার্থীরা ছিল তাদেরকে তো বহিষ্কার করেই দিয়েছে।
হুম হুম হুম। সেটা কি আইনে আছে? মানে দলীয়ভাবে সংসদে অংশগ্রহণ করবে না, করলে তাদেরকে বহিষ্কার করবে, সেটা কি আইনে আছে? মানে আপনি যেটা আরপিওর কথা বললেন, আওয়ামী লীগের আত্মীয় স্বজনদের অংশগ্রহণে বাধা নেই।
সেটাও সেখানে নাই।
হুম
বহিষ্কার করার যে কেউ যদি ইলেকশন করে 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 ফেলে এবং সেটা তার দল থেকে বহিষ্কার করতে পারে, দল থেকে বহিষ্কার করতে পারে, কিন্তু সেটা আরপিও মেনে বহিষ্কার করেছে কিনা সেটা নয়।
হুম হুম হুম
একটা দলীয় অথরিটি, আর একটা হলো নির্বাচন কমিশনের নির্বাচন করার সক্ষমতা এবং নির্বাচন করার যে বিষয়টা। এখন যেহেতু বিএনপি নির্বাচনে যায় নাই, সেহেতু তার লোকজন যদি ইলেকশনে নামে তাহলে তো দলীয় হাইকমান্ডের বাহিরে তারা চলে গেল, এবং দলীয় হাইকমান্ডের বাহিরে যদি চলে যায় তাহলে তো আর দল বলতে কিছু থাকে না।
হুম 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 হুম।
সেখানে তারা তাদের কাজটা ঠিকই করেছে, কিন্তু যাদেরকে বহিষ্কার করা হয়েছে তারা কি নির্বাচন থেকে উঠে আসবেন? আমার মনে হয় না নির্বাচন থেকে উঠে আসবেন।
না, কেউই উঠে আসে না এখন পর্যন্ত, সবাই নির্বাচন করে।
কেউ উঠে আসে নাই। এর আগে যে প্রথম পর্যায়ে যেখানে হয়েছে সেখানে নাকি শুনলাম একজনও উঠে আসে।
হুম
এখন ধরেন নির্বাচনী ব্যবস্থা তো সব শেষ হয়ে গেছে, তারপরও এখন পর্যন্ত যতটুকু আছে সেটা স্থানীয় পর্যায়ে নির্বাচন একটু হইচই হয় এবং যথেষ্ট পরিমাণে কম্পিটিটিভ হয়, এবং সেখানে এই জাল ভোট, দিনের ভোট রাতে, রাতের ভোট দিনে দেওয়া পরিমাণও খুবই কম, সেটা অলমোস্ট বলতে গেলে নাই বললেই সারে, শুধু প্রভাব প্রতিপত্তিটা কাজে লাগে।
হুম হুম হুম
তো নির্বাচনটা স্থানীয় পর্যায়ে এখনো রয়ে গেছে, সেখানে নির্বাচন করে ফেলবে।
হুম হুম হুম
এখন আপনি দল থেকে বহিষ্কার করেন আর দলে রাখেন, তাতে তাদের কিছু যায় আসে না।
হুম। না, এরকম জি, একদম। শ্যামল দত্তের কাছ থেকে সার্বিক বিষয় নিয়ে বিশ্লেষণ করবো। কারণ ওই যে যারা উইথড্র করেনি, আমি সরকার দলটা দিয়ে শুরু করি, তারপর বিএনপিতে যাই, কারণ তারা বোধহয় যে দলের পক্ষ থেকে এক ধরনের একটা নমনীয় ভাব, যেটি আমানুল্লাহ ফেরদৌসও বললেন, সেটার কারণেই বোধহয় এখনো সাহসটা পাচ্ছে। কি বলেন আপনি?
না, আমি মাননীয় প্রধানমন্ত্রী সেদিন সংবাদ সম্মেলনে যখন একজন এই প্রশ্নটা করেছিলেন, সেটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন, তিনি কিন্তু পরিবারের সংজ্ঞাটা দিয়ে দিয়েছেন।
হুম হুম
পরিবারের সংজ্ঞা বলতে মিন করা হচ্ছে শুধু সন্তান আর স্ত্রী, বাকি ভাই বা অন্য আত্মীয় স্বজন তাদেরকে তিনি পরিবারের ইয়ের মধ্যে আনেননি, সংজ্ঞার মধ্যে আনেননি। যদিও ওবায়দুল কাদের বেশ কদিন ধরে বলে আসছিলেন করা যাবে না, করা যাবে না, কিন্তু তিনিও কিন্তু পরবর্তীতে তার অবস্থান থেকে সরে এসেছেন। ফলে এটা নিয়ে একটা বিভ্রান্তি আছে। প্রথমেই অনেকেই এটা নিয়ে চিন্তাই করছিলেন, কিন্তু আমার মনে হয় যে দুটো জিনিস আছে। একটা হচ্ছে ধরেন একটা সময় ছিল যখন পরিবার কেন্দ্রিক রাজনীতি, আপন ভাই বা চাচা বা পরিবারের অন্য সদস্যরা মিলে একটা বড় গোষ্ঠী একসঙ্গে একই রাজনীতির, একই ধারা রাজনীতি করতেন। এখন সেখান থেকে এই জায়গাটিতে আসলে ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট যে এইভাবে এটা আপনি এটা এক্সপেক্ট করতে পারেন, এটা আইনের কোনো কাঠামোর মধ্যে ফেলা খুব কঠিন। যে আপনি চাইতে পারেন যে হ্যাঁ, বাইরের লোক, অন্য দলীয় কর্মীরাও এই নির্বাচন করার সুযোগ পাক, খালি এমপি মন্ত্রী তাদের আত্মীয় স্বজনরা, তাদের স্ত্রী পুত্র পরিবার, তারাই এমপি হবেন, তারাই উপজেলা, তারা পৌরসভা, সবকিছু তারাই করবেন। এর বাইরে একটু পরিবারটা বড় করার, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু সেদিন বলেছেন এটা, যে আমাদের আওয়ামী লীগ পরিবারটাকে একটু বড় করতে হবে।
হুম
পরিবার বলতে মানে শুধুমাত্র নিজের গণ্ডির মধ্যে রাখলে হবে না। ফলে এই স্থানীয় সরকার নির্বাচনে এটা কিন্তু অনেক সময় হয়, এবং এটা আমি এটাকে খুব একটা বেশি বড় করে দেখি না, যে দেখা যাক শেষ পর্যন্ত কি দাঁড়ায়। এবং আপনি যেটা বললেন, আমার মনে হয় কিছুটা আওয়ামী লীগ নমনীয় বটে, এবং ওবায়দুল কাদের নিজেরই ভাই তো দাঁড়িয়ে গেছে, আপন ছোট ভাই দাঁড়িয়ে গেছে, আর
হুম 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 হুম। যদিও আরেক ভাই তার বিরোধিতা করছেন।
আরেক ভাই বিরোধিতা করছে।
হ্যাঁ হ্যাঁ।
ফলে এগুলো আমাদের এখানে এই রাজনীতির সংস্কৃতি তো আছেই।
হুম
আমি তো চট্টগ্রামে একটা পরিবারকে জানি, এক ভাই আওয়ামী লীগ করেন, এক ভাই বিএনপি করেন, এক ভাই জাতীয় পার্টি করতেন। এরকম এরকম ফ্যামিলিও আছে, এরকম জামাতও আছে, এরকমও আছে।
জামাত নাই, জামাত কেউ নাই।
তো এই রাজনীতিটা বাংলাদেশে হয়ে থাকে, সংস্কৃতির জায়গাটি এরকম। এটা শুধু বাংলাদেশে না, আমাদের না পৃথিবীর অন্যান্য দেশেও এরকম উদাহরণ খুঁজলে পাওয়া যায়। বিএনপির ক্ষেত্রে যেটি হয়েছে, তারা একটা জটিলতায় পড়েছে, কারণ দীর্ঘদিন বিএনপি কোনো নির্বাচনী রাজনীতির মধ্যে নেই। আর স্থানীয় পর্যায়ে অনেকেই আমি বলতে শুনেছি যে যেহেতু এটা প্রতীকী নির্বাচন হচ্ছে না, দলের কোনো মনোনয়নের বিষয় নাই, তাহলে কেউ যদি ইন্ডিভিজুয়ালি রাজনীতিটা করে তাহলে বা নির্বাচনটা করে, তাহলে কেন এটাকে ইয়ে দেওয়া হবে? আর আজকে একটানা 2008 সালের পর থেকে দলীয় নেতা কর্মীদের মধ্যে তো একটা হতাশার জায়গা আসছে, এবং যে কারণে আজকে দেখলাম আগলঝরাতে দুধ দিয়ে স্নান করে একজন বিএনপি পরিত্যাগ করেছে, আর কোনোদিন বিএনপি করবে না, এরকম নেতাও পাওয়া গেছে।
এটা একটা নতুন ট্রেন্ড, এই যে দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছেড়ে দেওয়া, দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগ করা ছেড়ে দেওয়া, ছাত্রলীগ করা ছেড়ে দেওয়া, বিএনপি করা।
হ্যাঁ, এটা দেখলাম আজকে, এবং এটা এইভাবে বহিষ্কার করে এই তৃণমূল পর্যায়ে তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে মাঠ, একটানা আজকে এত বছর।
হুম
এবং সেটি বোধহয় বিএনপির পক্ষে অসম্ভব হবে। প্রতিদিন হয়তো একটা তালিকা বেরোবে, আজকে এতজন, আজকে অতজন বহিষ্কার করা হয়েছে।
হুম
কিন্তু এই বহিষ্কারের রাজনীতিটা আলটিমেটলি, বহিষ্কার আগেও করেছিল, আগে দেখেছি আমরা বিএনপির স্থানীয় পর্যায়ের অনেক ইলেকশনে, সিটি কর্পোরেশন ইলেকশনে বিএনপি নেতারা অংশ নেয়নি, নিয়েছে তো, তাদেরকে বহিষ্কারও করা হয়েছে, আবার দলেও ফেরত দেওয়া হয়েছে, এরকম ঘটনাও আছে।
হুম
ফলে এই জিনিসগুলো আসলে শেষ পর্যন্ত কাজ করে না আমি যতটুকু দেখি। তবে যেটি গুরুত্বপূর্ণ যে এটি একটি স্থানীয় সরকার নির্বাচন, স্থানীয়ভাবেই দেখে লোকে, সেখানে অনেক সময় দলটাকে খুব একটা বড় বেশি বিবেচনা করা হয় না, কারণ অনেক মানুষ আছেন যারা জনপ্রিয়, তারা কোনো হয়তো রাজনৈতিক দলের সঙ্গেই নেই।
হুম
এবার আমি খুবই আশান্বিত, বিশেষ করে যেহেতু প্রতীকটা নেই, সাধারণ মানুষ একটা ভালো মানুষকে নির্বাচিত করার একটা সুযোগ তৈরি হয়েছে এবং ভোটটা যাতে সেভাবে হয় সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
হুম
আমার ধারণা সেটির উপর নজর দেওয়াটা খুব জরুরি। আশা করি আমার এবারের গত নির্বাচনে যেহেতু ওপেন করে দেওয়া হয়েছিল, একটা প্রতিযোগিতামূলক নির্বাচন হয়েছে।
জি।
প্রতিযোগিতামূলক নির্বাচন না হলে তো 61 জন আপনার স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত হতেন না।
হুম
আওয়ামী লীগের মনোনয়নের বাইরে গিয়ে তারা নিজেদেরকে নির্বাচিত করে আসার ইয়েটা দেখিয়েছে, শক্তিটা দেখিয়েছে। ফলে এরকম একটি জায়গায় এবারও মাননীয় প্রধানমন্ত্রীর সেদিন আমি যখন প্রেস কনফারেন্সে আমরা ওনার বক্তব্য শুনি এবং সেখানে ছিলামও আমি, সেটা দেখেছি ওনার মধ্যে একটা এবারও একটা ভালো নির্বাচন করার একটা আকাঙ্ক্ষা আছে। এখন বাকিটা একটু সংঘাত হবে আমাদের এখানে স্থানীয় সরকার নির্বাচনে। এই শুধু বাংলাদেশের না, এই উপমহাদেশের ট্রেন্ড হচ্ছে একটা সংঘাতের পরিবেশ তৈরি হয়, সহিংসতা হয়। আমাদের প্রতিবেশী দেশে ভারতে এখন নির্বাচন চলছে, সেখানেও দেখতে পাচ্ছি বিভিন্ন সংঘাতের ঘটনা।
হুম
এগুলো সাউথ এশিয়ার একটা ট্রেন্ডের মধ্যে আছে যে হ্যাঁ, নির্বাচনের সময় হয়।
ট্রেন্ডে দাঁড়িয়ে গেছে। হুম হুম
তবে এটা সংঘাতটা যত যত কম হয়, নির্বাচন কমিশনের আরো বলিষ্ঠ ভূমিকা তার চাই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাতে আরো সচেষ্ট থাকে, এই দিকটা খুবই জরুরি।
হুম
কারণ এই প্রাণহানির ঘটনা ইতিমধ্যে কিছু ঘটনা ঘটেছে, কিন্তু কয়েকটি জায়গায় এই সংঘাতের ঘটনা, সহিংসতার ঘটনা ঘটছে, সেটির ব্যাপারে কঠোর পদক্ষেপ নেওয়াটা খুব জরুরি।
হুম
বিশেষ করে নির্বাচন কমিশনের যদি একটা শক্তিশালী ভূমিকা আমরা দেখতে পাই, তাহলে হয়তো সহিংসতার ঘটনা কমবে।
জি, একদম পরিষ্কার। দুজনেই থাকবেন, একটা বিরতি নিয়ে ফিরে এসে অন্য আলোচনায় যুক্ত হচ্ছে আপনাদের সঙ্গে। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতি পরে আবার স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আমানুল্লাহ ফেরদৌস এবং দৈনিক ভোরের কাগজের সম্পাদক ও জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শ্যামল দত্ত। দুজনকে আবারও স্বাগত। আমানুল্লাহ ফেরদৌস, আজকে মানে রেলমন্ত্রী যে কথাটা বললেন যে লোকবলের, দক্ষ জনবলের এত অভাব যে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে চালাতে হচ্ছে, তাহলে এতদিন ধরে জনবল দক্ষ করা হলো না কেন? এত বড় একটা সেক্টর, হাজার হাজার কর্মী বাহিনী, তাহলে দক্ষতাটা মানে দোষটা কার? উনি কার উপর দায় দিলেন?
দোষটা আমাদের সবার, কারণ রেল যখন ডুবতেছে তখন আমরা সবাই ওই যে বাঁশি বাজাচ্ছিল নিরো। আমরা এডিবির টাকায় রেল চালিয়েছি। রেলের গত 52 বছরে যে ডেভেলপমেন্ট হওয়ার কথা ছিল সেই ডেভেলপমেন্টটা ইদানিং কিছু হচ্ছে, একদম হচ্ছে না যে তা না, কিন্তু ডেভেলপমেন্ট একটা মনিটরিং ইভ্যালুয়েশনের ভিতরে থাকা, একটা গভর্নেন্সের, গুড গভর্নেন্সের ভিতরে থাকা। রেল মানেই হলো সবাই জানে যে এটা সরকার কা মাল দরিয়া মে ডাল, এখানে আপনার কোনো আগামাথা নাই। এখানে স্বচ্ছতা বলতে তেমন কিছুই কিন্তু বহু চেষ্টা করা হয়েছে। এখানে পলিসি সাপোর্টের দরকার ছিল, সেই রকম পলিসি সাপোর্টটা সেভাবে পাওয়া যায় নাই। এবং রেলকে আপনি আপনি দেখবেন যে নিয়োগ বাণিজ্য থেকে ধরে রেলের জমি আত্মসাৎ থেকে ধরে রেলের জিনিসপত্র বিক্রি করা থেকে ধরে রেলের টিকিট থেকে ধরে, এমন কোনো একটা জায়গা নাই, এমন কোনো একটা সেক্টর নাই যেখানে অভিযোগ নাই। এখন আজকে যে কথাটা রেলমন্ত্রী স্বয়ং যে কথাটা বললেন, এরপরে তো মানুষ ভয় পেয়ে যাবে যে রেলের ড্রাইভার যে আপনার অ্যাডক বেসিসে, রেলের স্টেশন মাস্টার অ্যাডক বেসিসে, তাহলে তো সর্বনাশের কথাবার্তা। এখন একটা বড় প্রশ্ন এসে দাঁড়িয়েছে, শুধু রেলকে নিয়েই কেন, সব জায়গাতেই আপনি দেখবেন যে সরকারি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার ক্ষেত্রে আপনার দেখা যায় এক ধরনের অনীহা, এবং এটার পিছনে নিওলিবারেল ইকোনমিও দায়ী অনেকটা। সরকারকে যদি দুর্বল করা যায়, সরকারি প্রতিষ্ঠান যদি দুর্বল হয়, তাহলে অন্যান্য সেক্টর যারা আছে, বাস এবং অন্যান্য, তারা তারা শক্তিশালী হবে, তাদের ব্যবসা ভালো হবে।
হুম
যদি ঢাকা মেডিকেলকে দুর্বল করা যায়, তাহলে প্রাইভেট ক্লিনিকের ব্যবসা ভালো চলবে, প্রাইভেট হসপিটালের ব্যবসা ভালো চলবে। এই তো।
হুম
এখন আপনার যে কথাগুলো আসছে, এবং গত কয়েকদিনে আপনি দেখবেন রেলে বেশ কতগুলো দুর্ঘটনা ঘটেছে। সেই দুর্ঘটনাগুলোর দিকে যদি আপনি ভালো করে খেয়াল করেন, তাহলে আপনি দেখবেন যে রেলম্যান, গেটম্যান নাই সেখানে, হয়তো না সেও কি অ্যাডক বেসিসে। তারপরে দেখবেন আপনার এই যে স্টেশন মাস্টার আসছেন, সিগন্যাল দিতে দেরি হয়ে গেছে, তারাও কি অ্যাডক বেসিসে? এখন যদি উনি বলেন যে ড্রাইভারও অ্যাডক বেসিসে, তাহলে তো এটা তো ভয়ঙ্কর কথাবার্তা।
না, তবে ড্রাইভার মানে উনি যেটা বোঝাতে চেয়েছেন, ড্রাইভার এবং বিভিন্ন জায়গায় অ্যাডহক বেসিসে মানে আগে যারা দক্ষ ছিলেন তাদেরকে আবারও চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে রাখতে হচ্ছে, মানে তাহলে দক্ষতা তৈরি হলো না কেন, প্রশ্নটা সেখানে ছিল।
তো এই জায়গাটাতে তো না, আপনি রেলের ভিতরে যদি আপনি ঢুকেন, যারা রেল নিয়ে কাজ করে এদেশে তারা হয়তো আরো ভালো বলতে পারবে, কিন্তু রেলের যে দক্ষতা তৈরি করার জন্য যে তাদের ট্রেনিং বা একটা একটা ভালো রেল ইনস্টিটিউট আজকে তৈরি হয় নাই সারা 52 বছরে বাংলাদেশে।
হুম
আমাদের এখানে যেখানে এই এত ভালো একটা রেল নেটওয়ার্ক তৈরি হয়েছিল, আমাদের গরিব মানুষের জন্য যানবাহনের ব্যবস্থা হলো রেল, সেখানে একটা ট্রেনিং ইনস্টিটিউট, আপনার রেলওয়ে ট্রেনিং ইনস্টিটিউট একটা হওয়া দরকার ছিল, সেটা কিন্তু সেরকম ভাবে তৈরি হয়নি। এবং এখানে যেই যায় সেই বড় বড় কথা বলে, কিন্তু আলটিমেটলি রেজাল্টের দিকে তো দেখা যায় আগের যিনি রেলমন্ত্রী ছিলেন, এর আগে যিনি ছিলেন, অনেক কথাবার্তা বলেছেন, কিন্তু আলটিমেটলি কিন্তু রেলটাকে এই সমস্ত খপ্পর থেকে মুক্ত করতে পারেন না।
হুম
এখানে একটা বিশাল বড় বাণিজ্যিক গ্রুপ, মাফিয়া গ্রুপ কাজ করে, এবং আপনার এখানে কোটি কোটি টাকা আপনার এই যে, এবং রেলের মতো এরকম একটা বাণিজ্যিক মানে লাভজনক প্রতিষ্ঠানকে কিভাবে অলাভজনক করা যায়, ওই বাংলাদেশ বিমানের মতো একই কিচ্ছা।
হুম হুম হুম
এখন এইটা সরকারি প্রতিষ্ঠান হিসেবে সরকার যদি ইচ্ছে করে, সরকার যদি শক্ত ভূমিকা পালন করে, সরকার যদি পলিসি সাপোর্ট দেয়, এটাকে যদি করে, তাহলে হয়তো বা আরো ভালো হতে পারে। মাঝখানে কিছু রেলের প্রাইভেট সেক্টরে দিয়ে দিয়েছিল, সেগুলো কিন্তু ভালো চলেছে। প্রাইভেট সেক্টরে যে রেলগুলো ছিল সেগুলো কিন্তু, আর আজকাল কিন্তু এগুলো সব প্রাইভেট সেক্টরেই চলে গেছে, প্রাইভেট সেক্টরের হাতে চলে গেছে।
হুম হুম হুম
এবং সারা পৃথিবীতে আপনি দেখবেন যে রেলওয়ে স্টেশন গুলো প্রাইভেট সেক্টরে চলে গেছে, হাজব্যান্ড ওয়াইফ মিলে রেলওয়ে স্টেশন চালাচ্ছে।
বা আপনার পোস্ট অফিস পাবলিক প্রাইভেট সেক্টরে চলে গেছে, পাবলিক কিন্তু চালায়।
না, সে জায়গাটা শ্যামল দত্ত, আমি আপনার কাছে জানতে চাই, কারণ পশ্চিমাঞ্চল রেলওয়ের আমার যেটু জানা যে সেখানে একটা ভালো ইনস্টিটিউট আছে, সেটার অবস্থা কি আমার জানা নাই, দক্ষতা তৈরি করা গেল না। পাশাপাশি
আমি একবার গিয়েছিলাম সেখানে, সেই ইনস্টিটিউটে আমি একবার গিয়েছিলাম।
জি জি, যেহেতু শ্যামল দত্তের বাড়ি চট্টগ্রামে, এই জন্য একটু বিশেষ করে উল্লেখ করলাম সে জায়গাটা। আর একটা জিনিস হচ্ছে এই যে এর মধ্যেই আবার ভাড়া বাড়লো আজকে থেকে রেলের, মানে জনগণের সাধারণ মানুষের বাহন।
এটা আমি
এটা অনেকটা চাপের মুখে পড়বে, বিশেষ করে সাধারণ মানুষের যানবাহন যেহেতু রেল। আর সবচেয়ে বড় কথা কি, এটা একটা রাজনৈতিক সিদ্ধান্তের বিষয়। এই কারণেই বলছি যে বাংলাদেশে একটা সময় দেখেছি রেলকে কিভাবে সংকুচিত করা যায়। এই রেল সর্ববৃহৎ প্রতিষ্ঠান, আপনি যদি জায়গা জমির ক্ষেত্রে দেখেন, still they are a very rich organization.
প্রচুর যায়।
হুম
কিন্তু আনফরচুনেটলি একটা সময় আমাদের এই সড়কের লবিং এতটাই স্ট্রং ছিল, রেলকে আমরা ক্রমাগত সংকুচিত করেছি। এই প্রথম আমরা গত 10-15 বছরে দেখছি রেলকে আবার পুনর্জাগরণ করতে, রেল লাইন বাড়ানো হয়েছে, স্টেশন কমতে কমতে এমন জায়গায় এসেছিল যে মানে এটা সংকুচিত হতে হতে প্রায় সংকীর্ণ হয়ে গেছিল। এখন আপনি ইচ্ছা করলে ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত রেল লাইন সম্প্রসারিত হয়েছে এবং অন্যান্য রেল লাইনগুলো আরো সংস্কার হয়েছে। কিন্তু যে জিনিসটা দরকার, একটা আধুনিক রেল ব্যবস্থা, কিন্তু এটা না।
না,
যদি সেটা হতো, আপনি যদি দেখেন আমাদের প্রতিবেশী হিসেবে ভারতের সর্ববৃহৎ রেল লাইন, সবচেয়ে বড় রেল লাইন কিন্তু তাদের, এবং সেখানে এতই আধুনিক হয়ে গেছে। আর ইউরোপে তো সবচেয়ে পপুলার ট্রান্সপোর্ট কিন্তু এখন রেল।
রাইট।
মানুষ প্লেনের চাইতেও রেলে যেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, অনেক আরামদায়ক এবং সেফ, কিন্তু কস্টলিও, এবং প্লেনের চাইতে ভাড়া বেশি অনেক সময়।
হুম
তো এগুলো আধুনিক একটা রেল ব্যবস্থা করতে হবে এবং এগুলো কিছুটা প্রাইভেটও ছেড়ে দেওয়া দরকার, সরকারের হাতে না রেখে। কিছু কিছু ট্রেন, যেমন লন্ডনে আমি যতটুকু জানি ভার্জিন আটলান্টিক যে ট্রেনটা আছে, এটা একটা প্রাইভেট কোম্পানি এবং they are serving very good, খুবই ভালো ইয়ে করছে। তো এরকম আপনার যদি দ্রুতগতি সম্পন্ন ট্রেন, মানে মিনিমাম শিনকানসেন নামে জাপানে যে ট্রেনটা আছে, এটা 300 কিলোমিটার বেগে চলে, তা আমরা এখন 50-60-এর উপরে চালাতে পারছি না।
হুম।
হুম
এগুলো আধুনিক রেল ব্যবস্থা দিকে যেতে হবে, কারণ বাংলাদেশ একটা জনবহুল দেশ। এখানে আসলে এই বৃহৎ জনগোষ্ঠী, তাদের জন্য প্রধান যানবাহন কিন্তু এখনো রেল, এবং সেই জায়গায় আমরা আধুনিক ব্যবস্থাটা না করলে হবে না। মন্ত্রী যেটা বলেছেন সেটা আমরা অনেকদিন ধরে, যেহেতু আমি সাংবাদিকতা করতে গিয়ে এগুলো দেখেছি, একটা ট্রান্সফরমেশন চলছে। একটা সময় রেল চালাতো নন বেঙ্গলি ড্রাইভাররা, এবং তাদের পরবর্তী তাদের সন্তানরাও এইসব কাজে অনেক সময় এই কোটা একটা ছিল এক সময়, তাদের পরিবারের সদস্যরা চাকরি পেত। ওই জেনারেশনটা একটা একটা টাইম এসছে এখন নতুন করে নিয়োগ দেওয়া। এই জায়গাতে আমাদের বোধহয় প্রপার ইয়ে হয়নি, ম্যান পাওয়ারে যথেষ্ট মনোযোগ দেওয়া হয়নি। একটা আধুনিক রেল ব্যবস্থার জন্য যে ধরনের জনবল লাগবে সেই কাজটা কিন্তু আমার মনে হয় না রেল মন্ত্রণালয় করেছে।
হুম
বিভিন্ন জন আসছে এখানে এই মন্ত্রণালয়ে, তারা খুবই যে খুব দূরদৃষ্টি সম্পন্ন ইয়ে হয়েছে। আর রেলে কিন্তু প্রচুর লুটপাটও হয়েছে। চট্টগ্রাম থেকে কক্সবাজারের রেল লাইন করতে গিয়ে কারা কারা কত কোটি টাকার বা দুর্নীতি করেছে, এগুলো তো রেলের জমি আপনি জানেন, অধিগ্রহণ করতে গিয়ে কক্সবাজারে যে কাণ্ড ঘটেছে।
প্রচুর লুটপাট।
ফলে এই এই জায়গাতে যদি আরেকটু চেক দেওয়া যায় এবং আধুনিক একটা রেল নেটওয়ার্ক করার জন্য সারা বাংলাদেশকে সামনে রেখে ডিজাইন করা দরকার। কারণ বাংলাদেশের একটা সুবিধা কি, আপনি ঢাকা থেকে যে মাথায় যাবেন 500 কিলোমিটারের মধ্যে পুরোটাই আছে।
হুম
আপনি যেমন দিনাজপুরও 500, ওদিকে কক্সবাজারও 500, ফলে 1000 কিলোমিটারের একটা বড় রেল লাইন হলে এই মাথা থেকে ওই মাথা, এবং সেটা মাত্র 4 ঘন্টায় যাওয়া সম্ভব যদি আধুনিক রেল ব্যবস্থা হয়, যেটা আমরা ইউরোপে দেখি।
হুম
এই ধরনের একটা ব্যবস্থা করলে এটি অত্যন্ত জনপ্রিয় একটি যোগাযোগ মাধ্যম হবে। কারণ সড়কের তো কোনো আমাদের আসলে কোনো উপায় নেই, যে অবস্থা দেখছি আমরা, এত বেশি
হুম
হ্যাঁ,
গাড়ি, এত বেশি, সেই জায়গাটিতে।
আমি একটা জিনিস শ্যামলদার সাথে একটা জিনিস অ্যাড করি, এই যে আমি জাপানে যে রেলওয়ে, আমি বলি না যে আমরা জাপান হয়ে যাব, আমি জাপানের রেলওয়েতে চড়েছি, সেখানে দেখেছি যে তারা ভালো ভালো প্রাইভেট সেক্টরকে ডেকে সেই রেল লাইনগুলো তারা রেল সহ সরকারি মালিকানাধীন।
হুম
চায়না তো একই ঘটনা দেখলাম, আপনার 250-300 কিলোমিটার বেগে ট্রেন চলছে। অস্ট্রেলিয়াতে আপনি দেখবেন রেলওয়ের একটা বিশাল অংশ দিয়ে দিচ্ছে প্রাইভেট সেক্টর, ব্রিটেনেও তাই, আমেরিকাতেও তাই।
জি, শ্যামল দত্তের কাছ থেকে শেষ করি, একটু বিরতি
এই যদি অবস্থা হয়
হ্যাঁ, আচ্ছা।
নিতে হবে। জি।
তো এখন এইটা নিয়ে আমার ধারণা যে খুবই মাননীয় প্রধানমন্ত্রী যে রেল লিঙ্কটা করেছেন এই পদ্মা সেতুর উপরে,
এবং তার
হুম
এটার বাজেট কিন্তু পদ্মা সেতুর প্রায় দ্বিগুণ,
হুম
রাইট।
70,000 60,000 কোটি টাকার উপরে সম্ভবত এটি। এবং এটি যোগাযোগ ব্যবস্থা একটা বিপ্লব ঘটাচ্ছে। এবং আজকাল এই যে ঢাকা থেকে সরাসরি আপনি বেনাপোল যেতে পারছেন, কলকাতা যেতে পারছেন, এই ট্রেনগুলো মানুষের অনেক উপকার আসছে এবং সার্ভিস is very good.
হুম
এবং এই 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 সার্ভিসটা অনেক সাধারণ মানুষ নিচ্ছে, খুব অল্প পয়সায় যাওয়া সম্ভব হচ্ছে। এবং এটি আরো কিভাবে আধুনিক করা যায় এবং এই যে যে মানে একটু একটু পুরো জিনিসটা একটা নতুন করে পরিকল্পনা না করলে আপনি ডিজাইন করছেন ঠিকই, কিন্তু কার্যকরভাবে তখন দেখবেন যে ইয়ে হবে না, যেটা সংকটটা তৈরি হয়েছে ওখানে ম্যান পাওয়ার এবং ইয়ে পাবেন।
জি জি, বাস্তবায়ন, জি, সফলতা পাবে না সেই জিনিসটা যদি মূল পরিকল্পনা না করা হয়। থাকবেন, আরও একটা বিরতি নেই, ফিরছি শিগগিরই। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণ আরও একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবার স্বাগত। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন অধ্যাপক ডক্টর আমানুল্লাহ ফেরদৌস এবং শ্যামল দত্ত। আমানুল্লাহ ফেরদৌস, এখন আজকে সিআইডি যাদেরকে ধরলো, মানে এনআইডি তৈরি করা থেকে শুরু করে এনআইডি অনুবিভাগ, তারপর ভূমি অফিসের লোক, সব এই চক্রের সঙ্গে জড়িত। এই চক্র ঠেকানো মানে অবস্থাটা খুবই ভয়ানক।
এটা আপনার মূল বিষয়টা হলো যে গুড গভর্নেন্স এবং আইনের শাসনের অভাব। ওরা খুব ভালো করে জানে যে ওরা এই যাদেরকে ধরলো এদেরকে 5-6 মাস পরে দেখবেন এরা কোথায় আছে। আপনি লিখে রাখেন, আজকে থেকে 5 মাস পরে শ্যামলদা তো বড় সাংবাদিক, শ্যামলদা তো বড় সাংবাদিক, শ্যামলদা একজন সাংবাদিক, এই ঘটনাটার পিছনে লাগিয়ে রাখেন, দেখেন দেন যে 5-6 মাস পরে এরা সবাই জামিনে বের হয়ে গেছে।
জামিনে মুক্তি পেয়ে যাবে, জামিনে মুক্তি পেয়ে যাবে।
তা আপনি এই যদি অবস্থা হয়, এরকম একটা ঘটনা যদি বিশ্বের যে কোনো দেশে ঘটে, ইভেন পার্শ্ববর্তী দেশ ভারতেও ঘটে, তাহলে এটা আপনার ধরেন তার জন্য আবার এই সমস্ত জায়গাতে ফেরত আসা এবং আবার কাজ করা এটা খুব মুশকিলের ব্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু আমাদের এখানে আপনি দেখবেন প্রতিটা সেক্টরে আজকে ধরা পড়ছে বলে আপনার এই যে ফ্ল্যাট নিয়ে জালিয়াতি, জমি ভূমি ব্যবস্থাপনা, ভূমি নিয়ে এই সমস্ত ফ্ল্যাট নিয়ে, এই সমস্ত লোন নিয়ে ব্যাংকে যাওয়া, ব্যাংক থেকে টাকা পয়সা নিয়ে যাওয়া, এবং এই যে চক্র মোটামুটি আপনার সব জায়গাতেই আপনি দেখবেন এই একটা গ্রুপ আপনার বের হয়েছে এবং এটার সাথে ব্যাংকের লোকজন জড়িত হয়ে পড়ে, যেখানে আপনার মানুষের আমানত সংরক্ষিত হয় সেই জায়গাটা। এবং কতগুলো ব্যাংকের অবস্থা আজকে দেখেন কি অবস্থা পৌঁছেছে, বেসিক ব্যাংক সহ অন্যান্য যে সমস্ত ব্যাংকের নাম বলতে চাই না, কি অবস্থা আজকে মার্চ করতে হচ্ছে। তো মূল কথাটা হলো এখানে আইনের শাসনের, আইনের মানে প্রয়োগটা, মানে আপনার তাদেরকে ধরা হলো ঠিক আছে, কিন্তু জামিনে তারা বের হয়ে যাবে কিছুদিন পরে, আপনি দেখবেন জামিনে বের হয়ে যাচ্ছে। এবং এর পিছনে পলিটিক্স নাই এমন কিছু না, তারা দেখবেন এমন সব লোকজনদেরকে ধরছে যাদের ব্লেসিং নেওয়ার চেষ্টা করছে, যারা তাদেরকে জামিনে বের করে নিয়ে আসবে। এই জায়গাটাতে আপনার জাতিগতভাবেই একটা হতাশা আপনার কাজ করছে যে প্রত্যেকটা সেক্টরে, এমন কোনো সেক্টর নাই যে সেক্টরে আপনার এই ধরনের দুই নম্বরই আপনার বাসা বাদে নাই।
হুম হুম হুম
এবং আপনার যেটা নজরে আসে সেটা আমরা নিয়ে কথা বলি, কিছুদিন পরে সেটা চুপ হয়ে যায়, আবার ভুলে যায়।
হুম আবার ভুলে যাই। জি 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 সে জায়গাটা আর
তার মানে কি
জি সে জায়গা জি সে জায়গাটা মানে শ্যামলদত্তের কাছ থেকে একটু ভালোভাবে জানতে চাই।
পরিমাণ যে হচ্ছে,
প্রতারণা মামলা এরকম তো জামিন হচ্ছেই, তারা এসে আবার ঘুরে আবারও একই কাজে জড়িত হচ্ছে, এরকম অসংখ্য ঘটনা ঘটতেছে।
আবার ঘুরে যায়।
সেই জায়গাটায় আমরা আইনের এই প্রয়োগটা আরও শক্ত কীভাবে করতে পারি, সরকার আরও কীভাবে গুড গভর্নেন্স তৈরি করতে পারে?
এটার জন্য সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে যে প্রকৃত অপরাধীর শাস্তি এবং শাস্তির প্রক্রিয়াটি যাতে বাস্তবায়ন হয়।
হুম
আমাদের এখানে মুশকিল হচ্ছে দু ধরনের সমস্যা আছে। একটা হচ্ছে প্রথমত অপরাধী কেন অপরাধ করে, যেহেতু সে জানে সে পার পেয়ে যাবে, তার শাস্তিটা হবে না। আর শাস্তি হলেও এবং সেটা যথাযথ প্রয়োগও হয় না। আপনি এ নিয়ে পুলিশের মধ্যে একটা হতাশা আছে। তারা অনেকেই বলে যে আমরা এত করে কষ্ট করে অপরাধীদেরকে ধরি, কিন্তু তারা আইনের ফাঁক ফোকর আছে আমাদের, সে ফাঁক ফোকর দিয়ে
বের হয়ে
ছাড়া পেয়ে যায়। এটা এটা সকল ক্ষেত্রেই প্রযোজ্য। এবং আমরা দেখেছি যে অনেক কষ্ট করে যাদেরকে ধরা হয়েছে, যে সমস্ত জঙ্গিকে ধরা হয়েছে, তারাই সবাই জামিন পেয়ে বেরিয়ে আসছে।
হুম
এ তো সামান্য একটা বিষয়। এবং এই ধরনের জাল জালিয়াতি এগুলো আসলে বন্ধ করতে হলে আপনাকে কঠোর আইনের প্রয়োগ লাগবে এবং চক্রটাকে শুধু বের করে না, যেটি ফেরদৌস ভাই বলেছেন যে কদিন পরে এরা জামিনে ছেড়ে পেয়েছে। আমাদের আইনের অনেক অনেক দুর্বলতা আছে। এই দুর্বলতার জায়গাটা যদি আমরা মানে গুছাতে না পারি, এটা বন্ধ করতে না পারলে শুধুমাত্র ধরে এটি বন্ধ করা অসম্ভব হবে। তবে আমরা মনে হয় যে কারা কারা এটা একটা শক্ত আইনি পদক্ষেপ নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াটা খুবই দরকার। কারণ এই যে এই সঙ্গে তো ব্যাংকও জড়িত, কারণ শুধু কাগজ দেখে তো নিশ্চয়ই ব্যাংক ঋণ দেয় না।
হুম
এর সঙ্গে যে চক্রটি আছে এটি ব্যাংক এবং এই যে জাল জালিয়াতি যারা করে এবং যারা টাকা নেয়, এই পুরো একটি বিশাল র্যাকেট, এই পুরো র্যাকেটিয়ারদেরকে আপনি ধরতে না পারলে হবে না। কারণ একটা ব্যাংকে আমরা সামান্য একটা ঋণ নিতে গিয়ে দেখি মানুষদেরকে কত হয়রানি হতে হয়, কত রকম জিনিস দেখে তারা। শুধুমাত্র কি একটা ফ্ল্যাটের দলিল দেখেই কি টাকা দিয়ে দেয়? এটা তো না। কিন্তু এটা তো সত্যি আমরা যে ব্যাংকিং সেক্টরে একটা সুশাসনের অভাব, এবং হয়তো আপনি প্রসঙ্গটা আনেননি, তারপরও বলি, এই যে বাংলাদেশ ব্যাংকে ঢুকতে দিবে না, এইটাও একটা কিন্তু এগুলোর সঙ্গে যুক্ত, যে আপনি
হুম হুম হুম
রাইট।
আপনি জিনিসটা একটা মানে চেপে রাখার মানসিকতা। আচ্ছা দেখেন, আপনি যদি বাংলাদেশে যে কটা ব্যাংকিং স্কাম হয়েছে সবগুলো কিন্তু গণমাধ্যমেই ইয়ে করেছে, ব্যাংক কিন্তু নিজের থেকে দেয়নি। এমনকি বাংলাদেশ ব্যাংক থেকে যখন 8,000 কোটি টাকা চুরি হয়ে গেল, এবং সেটাও কিন্তু তথ্য চেপে রেখেছিল, গণমাধ্যমেই এটা প্রকাশ করেছে।
হুম
তারপরে হলমার্ক বলেন, ডেস্টিনি বলেন, তারপরে আমাদের এই যে নানা রকমের যে লোপাটের ঘটনা, হ্যাঁ, তো
ইবেলি, ইবেলি।
পিকে হালদার, পিকে হালদার।
এইগুলো তো এইগুলো আজকে আমরা একটু প্রেস ক্লাবে গণমাধ্যম নিয়ে আলোচনার সময় বলছিলাম যে আমরা গণমাধ্যম সেই বিষয়গুলো সামনে এনেছি, কিন্তু এই চক্রের সঙ্গে কারা জড়িত এটা তো একটা নির্দিষ্ট কোনো কেউ এককভাবে কেউ হয়নি।
হুম
এটা সেটার সঙ্গে বড় একটা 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 ব্যাংক থেকে 10,000 কোটি টাকা নিয়ে চলে যায়, সেটা কি করে সম্ভব?
হুম
এবং এইটি কিন্তু আর বিচার হলো না আর কি।
রাইট।
আপনি পিকে হালদার নিয়ে গেল হাজার হাজার কোটি টাকা, কিন্তু এটি কি এমনি হয়েছে?
হুম
পিকে হালদার পিছনে কারা?
এবং আমি আজকে আরো শুনে অবাক, আমি আজকে আমাদের রিপোর্টিং মিটিং এ এক রিপোর্টার বলছিলেন যে পিকে হালদার দুদকের কাছে তার ইয়ে দিতে, জবানবন্দি দিতে চেয়েছিলেন, কিন্তু জবানবন্দি নিতে আগ্রহী না দুদক। কারণ কি?
হুম
কারণ পিকে হালদার যে সমস্ত নাম বলবেন হয়তো সেই নামগুলো তারা বাইরে আনতে চান।
হুম
আর একটা অদ্ভুত দেশে বসবাস করছি আমরা, যে কারা এই অন্যায়গুলো করে, যে কারা ব্যাংক থেকে হাজার কোটি টাকা নিয়ে যায়, এই নামগুলো নাকি বলা যাবে না, এই তদন্তই করা যাবে না, এটা আবার এই আদেশ আসে উচ্চ আদালত থেকে। তো এই যদি হয় তাহলে আপনি যতই এই যে ফ্ল্যাটের কাগজপত্র দেখিয়ে ব্যাংক ঋণ নেবেন, কদিন পরে গা ঢাকা দিয়ে যাবে, তারপর আর কিছু হবে না, এবং যা হয় তা হচ্ছে।
সেটাই সেটাই সেটাই, একদম
এটা খুবই দুঃখজনক যে সুশাসনের পরিবেশ আমরা তৈরি করতে পারলাম না।
একদম। জি, শ্যামল দত্ত এবং আমানুল্লাহ ফেরদৌস দুজনকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল নিটল টাটা নিবেদিত আজকের সংবাদ সম্প্রসারণে ডিবিসি সংবাদ।